দিনের বেলায় রোজা অবস্থায় স্বপ্নদোষ যদি হয় তাহলে রোজা ভাঙবে কিনা? আমরা প্রতিনিয়ত এই প্রশ্নটা অনেকেই করে এবং আমরা শুনে থাকি। স্বপ্নদোষ এটা স্বপ্নের ভিতরে হয়ে থাকে। স্বপ্নটা মূলত তিন ধরনের হয়। এক প্রকারের স্বপ্ন হচ্ছে মানুষ ঠিক যা কল্পনা করে, খিয়ালুল ইনসান, কল্পনাগুলাই স্বপ্ন আকারে মানুষ দেখে। ঘুমের সঙ্গে সঙ্গে মানুষ এটা দেখা শুরু করে, এটাকে খিয়ালুল ইনসান বলা হয়। দ্বিতীয় প্রকারের স্বপ্ন হচ্ছে লাবুস শয়তান, শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, ফলশ্রুতিতে দেখা যায় নানা রকমের বাজে স্বপ্ন আমরা দেখে থাকি। কখনো আমরা ভয়ে আতঙ্কিত হয়ে পড়ি, কখনো দেখা যায় বড় ছাদ থেকে আপনি পড়ে যাচ্ছেন। এই স্বপ্ন হতে হতে এমন হয় যে যে কোনো একটা খারাপ এমন বিষয় আপনার সাথে প্রকাশিত হয়, এরপরে আপনার স্বপ্নদোষ হয়ে যায়। এই স্বপ্নদোষ কেউ হাত দিয়ে অর্জন করে না, এটা মানুষের খেয়ালের কারণে, চিন্তার কারণে এটা হয়ে থাকে। রোজা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় রোজার কোনো সমস্যা হবে না, ওই অবস্থায় আপনি সাহারি করতে পারবেন, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হলো এই জায়গায় অপবিত্র অবস্থায় লম্বা সময় থাকা যাবে না, কারণ একজন মোমেন লম্বা সময় সে অপবিত্র থাকবে না। এজন্য যারা রোজাদার তাদের দায়িত্ব হচ্ছে যদি সাহারিতে অল্প সময় থাকে তাহলে খুব অল্প সময়ে সাহারি খেয়ে দ্রুতই আপনি ফরজ গোসলটা করে এরপরে আপনি সালাতের দিকে যাবেন। এবং আমরা সবসময় এটা মনে করব যে একজন মোমেন যখন লম্বা সময় অপবিত্র থাকে, রহমতের ফেরেশতারা তাদের কাছ থেকে দূরে সরে যায়, ফলশ্রুতিতে জিন ওই লোকটাকে নানাভাবে আসর করে থাকে। এজন্য আমরা এই বিষয়ে সতর্ক হব এবং আমরা প্রত্যেকেই অপবিত্র হওয়ার পরে সর্বপ্রথম দ্রুত আমরা গোসল করে ফেলব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। বিয়ের উপযুক্ত ছেলে বিয়ে না করে মাকে নিয়ে উমরা করতে পারবে কিনা? আসলে উমরা এটা হচ্ছে নফল। উমরা যদি কেউ করে এটা তাতাউআন, এটা এমন একটা সওয়াবের কাজ আপনি করলেন যেটা আপনার নেকির পাল্লাকে অনেক দূর এগিয়ে দিবে। উমরা অত্যন্ত সওয়াবের কাজ।
কিন্তু তাই বলে কারো উপরে যদি বিয়েটা এমন আবশ্যক হয় যে তার বয়স হয়ে গিয়েছে, তার বিয়েটা করা অনেক বেশি প্রয়োজন, তাহলে আগে আপনি প্রায়োরিটি দিবেন, আগে বিবাহটার পরে আপনি উমরা করতে যাবেন। তবে কেউ যদি বিয়ে না করে উমরা করতে যায় তাহলে তার উমরাটা নষ্ট হয়ে যাবে এমনটা চিন্তা করার কোনো সুযোগ নেই। কারণ বিয়ে এটা হচ্ছে আপনার জন্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহ হচ্ছে আমি নবীর সুন্নত, এই সুন্নত থেকে কেউ যেন মুখ ফিরায় না নেয়। তাহলে নবীজির সুন্নাহ আমাদের আমল করতে হবে, আমরা এই সুন্নাহটাকে মানব, ফলো করব। তবে যদি আপনি প্রতিনিয়ত ফিতনার দিকে পতিত হন, এ অবস্থায় বিবাহটা আপনার জন্য আবশ্যক হয়ে পড়বে, এ অবস্থায় বিবাহটা আপনার জন্য ফরজ হয়ে যাবে। তবে বিবাহের ক্ষেত্রে দুইটা বিষয় আপনাদের খুব জানা প্রয়োজন। একটা হচ্ছে কৌয়া বাদানিয়া, শারীরিক সক্ষমতা লাগবে। দুই নম্বরে লাগবে কৌয়া মালিয়া, অর্থনৈতিক সক্ষমতা আপনার থাকতে হবে। শুধুমাত্র শারীরিক সক্ষমতা থাকলেই একজন মানুষ বিয়ে করতে পারে না, শারীরিক সক্ষমতার পাশে অর্থনৈতিক সক্ষমতা থাকা লাগবে। দুইটা যখন আপনার ভিতরে থাকবে তখন আপনি বিবাহ করবেন। আর যদি শারীরিক সক্ষমতা আছে, অর্থনৈতিক সক্ষমতা নেই, ওই অবস্থায় আপনি রোজা রাখবেন। ফাইন্নাহু লাহু উইজা, এই রোজা আপনার জন্য ঢাল স্বরূপ হবে। এই জন্য মাসআলা হচ্ছে বিবাহ শাদী কিছু কিছু মানুষের উপরে আবশ্যক হয়ে যায়, আবার কিছু কিছু মানুষের জন্য বিবাহ নিষিদ্ধ। যেই লোকটা শারীরিকভাবে অক্ষম, এই লোকটা বিবাহ করবে না। তার মানে এই প্রশ্ন থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি, মাকে নিয়ে যদি কেউ উমরায় যান সেক্ষেত্রে আপনার উমরা হবে না এমনটা বলার সুযোগ নেই। তবে শরীয়তের যে প্রায়োরিটি দেওয়া হয়েছে, এই প্রায়োরিটি হচ্ছে আগে আপনি বিবাহ শাদী করবেন এবং বিবাহ শাদীর পরে যদি আপনি উমরা করেন এটা আপনার জন্য অধিক ফলপ্রসূ হবে। কারণ আপনার জন্য ফিতনায় পড়াটা আপনার জন্য সহজ হয়ে আছে। ওই অবস্থায় আগে নিজেকে ফিতনা থেকে বাঁচান, এরপর আমরা নফল ইবাদতের দিকে মনোযোগী হই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এরপরে প্রশ্ন হচ্ছে, মহিলারা জামাতে তারাবি পড়তে পারবে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহিলারা ঘরে নামাজ পড়বে না মসজিদে নামাজ পড়বে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের একটা হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারাহাত প্রকাশ পেয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে, আম্মাজানদেরকে প্রথম যুগে ইসলামের বিভিন্ন দিক নির্দেশনা যখন বাকি ছিল, যখন পুরোপুরি দিক নির্দেশনাগুলা জানা সবার জন্য সহজ হয়নি, ঠিক সেই সময়ে নবীজি বারবার আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন আম্মাজানরা যেন নামাজের জন্য মসজিদে আসে। এবং আম্মাজান নিজে জাকওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে তিনি নামাজে দাঁড়িয়েছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় জামাতের সাথে নামাজ আদায় করা এটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায় এবং তিনি নিজে মহিলারা জামাতের সঙ্গে নামাজ আদায় করবে এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি অপছন্দ করতেন, কারণ তখন ফিতনাটা বৃদ্ধি পেয়ে গিয়েছিল। তাহলে চিন্তা করেন, সেই জামানায় যদি ফিতনা বৃদ্ধি পেয়ে যায়, আজকের জামানায় অবস্থাটা কি? এটা হচ্ছে হানাফি মাযহাবের ফতোয়া। অন্যান্য মাযহাবে মহিলারা জামাতের সাথে এসে নামাজ পড়বে, এতে কোনো অসুবিধা নাই। হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে এটা মাকরু, মহিলারা জামাতের সাথে গিয়ে নামাজ পড়বে না। অন্যান্য মাযহাবে পড়বে বলে তারা গুরুত্ব দিয়েছেন। মাকরু মানে নিরুৎসাহিত করা হয়েছে, এটা খুব বেশি অন্যায় করে ফেলেছে এমনটা না। কিন্তু তারাবির নামাজ ঘরের মধ্যে পড়লে, যেহেতু এটা নফল নামাজ এবং আম্মাজান জাকওয়ানের পিছনে নফল নামাজ আদায় করেছেন, তো যেহেতু তারাবির নামাজ এটা সুন্নাহ তাতাউআন, এজন্য আমরা মা বোনদেরকে বলবো যে অনেক সময় ঘরের মধ্যে এটা অলসতা করে পড়া হয় না, এজন্য কোনো মসজিদে যদি সুন্দর ব্যবস্থাপনা থাকে আমরা সেখানে এসে পড়ব। মহিলাদেরকে আগে বের হতে দিব, মহিলারা আগে বের হয়ে চলে যাবে, এর খানিকটা পরে পুরুষরা বের হয়ে যাবে। যদি এইভাবে আমরা ব্যবস্থাপনা রাখি, প্রত্যেকটা মার্কেটে মা বোনরা যখন যাবে সেখানে নামাজের ব্যবস্থাপনা থাকবে। এতে করে সুবিধা হবে এটা যে কেউ অশালীন কোনো পোশাক পরে বাইরে বের হবে না, এমন পোশাকে বের হবে যে তিনি অন্তত ওই পোশাকে নামাজ পড়তে পারেন। তাহলে তো আমাদের দেশে আলহামদুলিল্লাহ যে অনেক সময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এগুলো অনেকাংশে কমে যাবে। এজন্য সব বিভিন্ন মসজিদে, যেগুলো একেবারে প্রাণকেন্দ্রের মসজিদ, হসপিটালে, মার্কেটে, সব জায়গায় নারীদের নামাজ পড়ানোর মতো, নামাজ পড়ার মতো ব্যবস্থাপনা থাকা উচিত। শরীয়ত এক্ষেত্রে কোনো বাড়াবাড়ি করে না। আমরা যেহেতু বাংলাদেশে হানাফি মাযহাবের মাসআলাগুলো ফলো করে থাকি, এজন্য এটা বুঝতে হবে যেটা মাকরু বলা হয়েছে। মাকরু মানে এটাকে খুব পছন্দ করা হয় নাই। আমরা অহরহ অসংখ্য মাকরু কাজ করতেছি।
কিন্তু এই জায়গায় আমরা এমন বাড়াবাড়ি করি যে কেমন যেন এটা যাবেই না। আমরা ফতোয়াটাই সহনশীলভাবে একেবারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি এবং ফতোয়ায় প্রত্যেকটা বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করি। যারাই এ বিষয়ে বক্তব্য দেই, আমরা প্রত্যেকের বক্তব্যটা অত্যন্ত গভীরভাবে বিশ্লেষণ করে আমরা সত্য সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।